আজ কিছু কথা বলবো ভাই, যেটা jeet ফ্যান্সদের খুবই খারাপ লাগবে। ভাই দেখো, jeet দাকে আমি পছন্দ করি, ঠিক আছে, তার জন্মদিনও আসছে সামনে, তার আমি সিনেমা পছন্দ করি, কিন্তু সে যে আজকে একটা কথা বলেছে এটা ভাই মানে হজম করা গেল না। সে বলছে স্টার, সুপারস্টার, মেগাস্টার এই তকমাগুলো আমার কাছে ম্যাটার করে না। তাহলে jeet da তুমি নিজের সিনেমা শুরুতেই কেন সুপারস্টার jeet বলে লেখো? এবার বলবে আমি তো লিখি না, আমার ডাইরেক্টররা লেখে। লিখবে কেন? তুমি তো দায়িত্ব আছো, লিখবে কেন? স্টার, সুপারস্টার, মেগাস্টার তকমা তোমার কাছে ম্যাটার করে না। যখনই সিনেমা চলছে না, যখনই একটার পর একটা সিনেমা ফ্লপ, তখন ইচ্ছা করছে না। আমারও তো মাঝে মাঝে মনে হয় ভাই আমার ইউটিউবে ভিউ আসছে না, দূর ইউটিউব করবো না, কোনো ম্যাটার করে না এইসব, তো তাও তো ছাড়ি না। তোমার কেসটাও সেটাই jeet da, star, superstar, megastar তকমা ম্যাটার করে না। দেবদাকে কোনোদিনও দেখেছো সুপারস্টার এরকমভাবে তোমার মেনশন করছে? সে যখন 20 বছর কমপ্লিট করলো, মেগাস্টার তকমাটা তখন ইউজ করলো, বড়সড়ভাবে ইউজ করলো। এখন jeet da বলছে স্টার, সুপারস্টার, মেগাস্টার তকমা আমার কাছে ডিপেন্ড করে না। বাহ jeet da বাহ, এটা কোনো কথা হলো? এটা তো একটু উল্টো কেস হয়ে গেল। আমরা জানি jeet da তুমি বেস্ট, তুমি ফ্যামিলি ম্যান হিসাবে একজন বেস্ট, তুমি একজন অভিনেতা হিসাবে দারুণ মানুষ, তোমার লুক সবার থেকে সেরা, ঠিক আছে, সে শাকিব খান হোক, দেব হোক বা অন্য কেউ হোক, তোমার লুক সেরা, তোমার কাছে কেউ নেই। তোমার সামনে যখন মানে দেখি তোমাকে প্রথমবার যখন দেখেছি, তোমার অরাটা আলাদা লেভেলের, ঠিক আছে। কিন্তু এই কথাটা হজমের বাইরে, স্টার, সুপারস্টার, মেগাস্টার তকমা আমার ম্যাটার করে না, এটা একটু গন্ডগোল করে ফেললে jeet da। এই কথাগুলো না একদম মানে সহ্য হলো না, মানে হজমের বাইরে। এবং jeet da আর একটা জিনিস বলেছে যে আমি অন্যের প্রিমিয়ারে যাই না, কারণ আমি মিথ্যে বলতে পারবো না। ভাগ্যিস jeet da তুমি তোমার সিনেমার প্রিমিয়ারে তোমাকে খুব কমই দেখা যায়, বা না দেখা গেলেই ভালো, কারণ সিনেমাও আসছে না অনেক দিন ধরে। তোমার সিনেমার প্রিমিয়ারে তুমি কী ধরনের দেখো বা কী বলো সেটা আলাদা ব্যাপার, অন্যের প্রিমিয়ারের কথা বাদই দিলাম। তোমার আবার হয়তো সাউথের সিনেমা বেশি ভালো লাগে, কারণ তুমি সাউথের সিনেমা বেশি কপি করতে এখনও এই 2025-এ দাঁড়িয়ে কপি করার চেষ্টা করো, সেই স্টাইল, সেই অ্যাকশন। একটু বেশি বলে ফেলছি নাকি, jeet ফ্যান গালাগালি দিয়ে দেবে না? ও যাই হোক, সত্যি কথা বলতে ভাই আমি আটকাই না ভাই, সত্যি বলতে ম্যাটার করে না স্টার, সুপারস্টার, মেগাস্টার। তাহলে নিশ্চয়ই পরের সিনেমা যেটা তোমার কী আসছে, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, সেখানে নিশ্চয়ই তুমি সুপারস্টার কথাটা ইউজ করবে না বা নিজেকে স্টার হিসাবে দাবি করবে না। সিনেমা আর্টিস্ট মানে স্টার, ঠিক আছে। এবং তুমি যেখানে পৌঁছেছো তোমাকে আমি ভাই সম্মান করি jeet da, তোমার মতো মানে অ্যাক্টার খুবই কম আছে, ঠিক আছে। তোমার ছোটোবেলার সিনেমা দেখে বড় হয়েছি, সেই ভালোবাসাটা এখনও রয়েছে। হ্যাঁ, রিসেন্টলি যেই সিনেমাগুলো আসছে সেগুলো তোমার চলছে না, সেগুলো খুব খারাপ লাগে, কিন্তু যে চলছে, দেবদা যেমন চলছে, ঠিক আছে, সে তো কখনো এরকম মন্তব্য করে না, সে জানে নিজে একজন মেগাস্টার এবং তার সম্মানটা কী জায়গায় রয়েছে। কিন্তু তুমি যে কথাটা বললে স্টার, সুপারস্টার, মেগাস্টার, এটা কোনো ম্যাটার করে না আমার কাছে এখন। যখন কিছু চলে না বা সব পারফেক্ট হয় না, তখন মানুষের এটা মনেই হয়। হয়তো যখন চলবে তখন তুমিও নিজের ক্ষেত্রে আবার বলবে আমি সুপারস্টার, তো বাধ্য। যাই হোক, দেখা যাক। আর তোমার প্রিমিয়ারে যেতে ইচ্ছা করে না অন্যের, কারণ মিথ্যে বলতে পারবে না।
এটা মানা যায়? সত্যি বলো তো jeet ফ্যান্স, এটা মানা যায়? যাই হোক, তোমাদের উপর ছেড়ে দিলাম, কমেন্ট করো, গালাগালি দিও, যাই করো, আমি জানি না, যেটা মনে হলো সেটা বলে দিলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।